হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ টিপস ইন বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনি কি আপনার স্ত্রীকে দ্রুত যৌন তৃপ্তি দিতে চান? সহবাসের সূচনা করুন এভাবে। প্রথমে স্ত্রীকে মহব্বত, ভালোবাসার রসালাপ করে সহবাসের প্রতি পাগলিনী বানিয়ে ফেলবেন। স্তনের বোটাদ্বয় দু আঙ্গুল দ্বারা ধরবে এবং আস্তে আস্তে এমনভাবে ডলাডলি করবে যেন বোটাদ্বয় শক্ত এবং স্ফীত হয়ে যায়। স্ত্রীর স্তন টিপার কারণ হলো স্তন মলা বা ডলাডলি করা যৌন উত্তেজনা সৃষ্টির অন্যতম উপায় এবং এটির সম্পর্ক বাচ্চাদানির সাথে। স্তন স্পর্শ করার সাথে সাথে মহিলাদের সহবাসের প্রচণ্ড আগ্রহ তৈরি হয় এবং এর দ্বারা স্ত্রীও বেশি আনন্দিত হয়। যদি আপনার দ্রুত আউট হয় তাহলে ধীরে ধীরে মৈথুন করুন আর চুমু দিন, স্তন টিপুন, নিচে ঘর্ষণ করুন। আঙ্গুলের মাথা দ্বারা স্ত্রীর দুরানে হালকাভাবে স্পর্শ করে নিচ থেকে উপরের দিকে টানবে, উপর থেকে নিচের দিকে টানবেন। স্ত্রীর জিহ্বা নিজের মুখে নিয়ে স্ত্রীর ঠোঁট চুষতে থাকলে তারা অতি দ্রুত সহবাসের জন্য পাগলিনী হয়ে যায়। কিছুক্ষণ এরূপ করার পর তাদের অবস্থা যখন বেচেইন হয়ে যাবে তখন সহবাস করলে খুব সহজেই বীর্যপাত ঘটানো যাবে। এভাবে সহবাস করলে স্বামীর পূর্বেই স্ত্রীর বীর্যপাত হবে। বিশেষ দ্রষ্টব্য, নারীর কোনো স্থানে মর্দন বা টিপলে তাদের মন খুশি হয় তা জানার জন্য আপনাদের জন্য একটি বিশেষ কথা বলা হলো। সেই বিশেষ স্থানগুলো হচ্ছে দুটি কাঁধ, মাথা, স্তনবৃন্ত, পাছা, পিঠ, স্তন দুটির মাঝখানে বোটা হালকাভাবে ডলাডলি করা, তলপেটে হালকাভাবে হাতের ছোঁয়া দেওয়া। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। হেলথ নিয়ে আরও চমৎকার সব টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।